নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি বলের মতো ফুলকো ফুলকো কচুরি। কচুরি খেতে আমরা সবাই ভালোবাসি। কচুরিগুলো হবে একদম খাস্তা মুচমুচে বাইরে থেকে, আর এই কচুরিগুলো ভেজে রাখার পরে একই রকম থাকবে আর দুর্দান্ত স্বাদ আসবে বন্ধুরা। কিভাবে এই কচুরি খুব সহজে বাড়িতে বানাতে হবে সেটাই দেখাবো। তো রেসিপিটার জন্য দু কাপ ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণ কালো জিরে। এখানে চাইলে তোমরা একটু জোয়ানও দিতে পারো। খুব ভালো করে লবণ আর কালো জিরেটাকে ময়দার সাথে মিশিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি তিন বড় চামচ মতো সাদা তেল। ময়ানটা একটু বেশি করে দিতে হবে, ময়ানটা যেহেতু কচুরি তাই কচুরিগুলো কিন্তু খাস্তা মুচমুচে হবে। খুব ভালো করে দেখো তেলটাকে মিশিয়ে নিয়েছি, আর এইভাবে হাত দিয়ে মুঠো করলে দেখো তারপর ঝুরঝুরে হয়ে ভেঙে পড়ে যাবে। তারপরে অল্প অল্প করে আমি জল দিয়ে মেখে নেব। নর্মাল তাপমাত্রার জল দিয়েই মাখছি। আবারও বলছি, ময়ামটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, যেহেতু খাস্তা মুচমুচে করে কচুরিগুলো বানাবো। তো খুব ভালো করে মোটামুটি ছয় সাত মিনিট সময় ধরে ময়দাটাকে মেখে নেব। তো মোটামুটি আমি সাত মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, খুব ভালো করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি যে কচুরির পুর সেটা বানিয়ে নেব। তার আগে একটা মশলা বানিয়ে নেব। তো শুকনো খোলায় আমি এক চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে এক মিনিট খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তারপর একটা থালার মধ্যে আমি এটাকে রেখে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর মিক্সার জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে একটা গুঁড়ো মশলা আমি রেডি করে রেখে দেবো, যেটা এই কচুরির পুরে কাজে লাগবে। আর এই মশলাটার জন্য কিন্তু দুর্দান্ত একটা স্বাদ আসবে। এবারে নিয়েছি আমি এক কাপ মতো ছোলার যে ছাতু। তারপরে আমি যে গুঁড়ো মশলাটা তৈরি করলাম সেটা আমি দেড় চামচের মতো দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু খুব ভালো স্বাদ আসবে। এবারে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এতে ঝাল হবে না, রঙটা ভালো হয়। তারপরে এখানে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। আমচুর পাউডার না থাকলে লেবুর রসও দিতে পারবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হিং। হিংটা দিলে খেতে খুব ভালো লাগে। সবশেষে দিয়ে দিচ্ছি বিট লবণ আর একটু চিনি। যারা চিনি খাও না তারা চিনিটা বাদ দিতে পারো, তবে চিনি দিলে স্বাদটা খুব ভালো ব্যালেন্স হয়। খুব ভালো করে হাত দিয়ে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিলাম। এবারে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সর্ষের তেলটা মিশে গেলে খুব সামান্য সামান্য জল দেবো কয়েকবারে, খুব অল্প অল্প করে জল দেবে, কারণ ঝুরঝুরে করে পুরটা বানাতে হবে। বেশি জল দিয়ে দিলেই কিন্তু এটা কাদা কাদা মতো হয়ে যাবে। দেখো অল্প অল্প করে দু তিনবারে জল দিয়ে একদম ঝুরঝুরে করে বানিয়ে নিয়েছি। এইভাবে ঝুরঝুরে করে পুরটা বানিয়ে নিলাম। এদিকে ময়দাটা আমার মেখে রেস্টে রাখা ছিল। এই রেসিপিটা কিন্তু তোমরা আটা দিয়েও বানাতে পারো, আবার আটা ময়দা মানে দু রকম মিশিয়েও করতে পারো। আমি শুধু ময়দা দিয়ে করছি। লেচি কেটে নিয়েছি, এক মাপে একটু বড় বড় করে লেচিগুলো কেটেছি যেহেতু কচুরি হবে। তারপর হাত দিয়ে গোল গোল করে তারপর দেখো এইভাবে করে চেপটে নিলাম দুটো হাতের সাহায্যে। এভাবে চ্যাপটা করে নেওয়ার পর পিঠের যেরকম পকেট তৈরি করো ওইভাবে পকেট করে নিচ্ছি। খুব ভালো করে পকেট বানিয়ে নেওয়ার পর এই ঝুরঝুরে করে নেওয়া যে ছাতুর পুর সেটা আমি দিয়ে দিলাম। এবারে কিভাবে সিল করতে হবে দেখে নাও। পিঠের মতো করে আগে করে নিতে হবে। দেখো দুটো সাইড থেকে এইভাবে মুড়ে দিচ্ছি চেপে চেপে। চাইলে এই দুটো অংশের মধ্যে তোমরা জল লাগিয়ে মুড়তে পারো, তাতে করে সিলটা খুব ভালো হবে। তারপর দুটো দিক থেকে ধরে এভাবে গোল করে পেঁচিয়ে চেপে দেবো, যাতে করে একটু পুর না বাইরে বেরিয়ে আসে। এইভাবে যদি শেপ দেওয়া যায় তাহলে পুর বেরিয়ে আসার কোনো ভয় থাকে না। তো এইভাবে আমি সবগুলো লেচি পুর ভরে নিয়েছি। এবার একটা বেলে আমি তোমাদেরকে দেখাবো। কিচেন স্ল্যাবের মধ্যে অল্প গুঁড়ো ময়দা ছড়িয়ে নিয়ে একটা লেচির আগে এপিট ওপিট লাগিয়ে নিচ্ছি। এবার বেলনির সাহায্যে হালকা হাতে প্রেস করে বেলবো। কচুরি যেহেতু একটু মোটা মোটা করেই বেলবো। পুর ভরার সময় একটা জিনিস খেয়াল রাখবে, খুব কম পুর দিলেও যেমন খেতে ভালো লাগে না, আবার খুব বেশি পুর কিন্তু চেপে চেপে দেবে না, তাহলে কিন্তু ফেটে যেতে পারে। দেখতেই পাচ্ছ পুরটা খুব সুন্দরভাবে চাড়িয়ে গেছে, একটু মোটা রেখে বেলেছি। তারপর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। এবার দেখো একটা আমি কচুরি ভাজতে দিয়ে দিয়েছি, আর কচুরিটা যখন তেলের ওপর ভেসে উঠেছে ওপর থেকে ছান্তা দিয়ে প্রেশার দিচ্ছি, আর দেখো সুন্দরভাবে ফুলে উঠলো। তারপরে উল্টিয়ে দিলাম, একদম বলের মতো ফুলকো ফুলকো হবে বন্ধুরা প্রত্যেকটা কচুরি, ভিতরে পুর থাকা সত্ত্বেও। তো দেখো কত সুন্দরভাবে প্রথম কচুরিটা ভেজে নেওয়া হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা কচুরি একদম ফুলকো ফুলকো হবে আর একইভাবে ভেজে নেব। প্রথমে তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নেবে। খাস্তা মুচমুচে কচুরি বানার জন্য একদম প্রথম থেকে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো পারফেক্টলি ফলো করতে হবে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কচুরি খুব সুন্দরভাবে ফুলছে। এইভাবে আমি সমস্ত কচুরিগুলো একে একে ভেজে নেব। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষে ছাতুর কচুরি। এই কচুরিগুলো খেতে দুর্দান্ত হয়। ঠিক যেভাবে দেখিয়েছি এইভাবে পুর বানিয়ে তৈরি করবে, তাহলে একটুও পুর বাইরে বেরিয়ে আসবে না, একটাও ফেটে যাবে না, আর প্রত্যেকটা খেতে হবে দুর্দান্ত স্বাদের। যেমন খাস্তা মুচমুচে, মুখে দিলে কিন্তু দুর্দান্ত স্বাদ। অবশ্যই বাড়িতে তৈরি করো। সকলে সুস্থ থেকো। ধন্যবাদ।